আজ আমি বুঝেছি, চেহারা এক হলেই তো মানুষ এক হয় না, মন এক হয় না। তাই তো আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে, আর প্রমিস করছি আজকের পর থেকে আপনার আপনার পার্টনারের লাইফে আমি কোনো দিনও ইন্টারফেয়ার করব না, কোনো বাধা সৃষ্টি করার চেষ্টাই করব না। আজ 5 বছর পর আমি মেনে নিচ্ছি সেই বাস অ্যাক্সিডেন্টে আমার সুধা শেষ হয়ে গেছিল, আমার সুধা মৃত। সুধার মৃত্যুর পর যেই কাজগুলো আমার পরিবার করাতে চেয়েছিল আমি করতে দিইনি, কিন্তু এখন আমাকেই সেই কাজগুলো করাতে হবে।
এবার বাড়ি চলো তেজ, বাড়িতে সবাই তোমার জন্য অপেক্ষা করছে, চলো।
চলো। Ishika, thank you so much. আমার আর আমার পরিবারের সম্মান রক্ষা করার জন্য thank you so much. আমি আজীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব।
তেজ, বন্ধুত্বে কোনো সরি, কোনো thank you চলে না। তুমি সারা জীবন আমার পাশে থেকো, তাহলেই হবে।
न जाने क्या है किसी की उदास आँखों में, वो मुँह छुपा के भी जाए तो बेवफा ना लगे, वो मुँह छुपा के भी जाए तो बेवफा ना लगे।
দাদা ভাই চলে এবার।
চলো।
দিদি, আমি তোর মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু তুই কার জন্য চোখের জল ফেলছিস বলতো? তোর মনে হয় তার তোকে আর প্রয়োজন?
আমি তোমাকে এখানে বাঁচাতে এসেছিলাম তেজ। যাক, আমি না হলেও অন্য কেউ তো তোমাকে বাঁচিয়ে নিয়েছে।
আপনি আমাকে ফোন করেছিলেন বলেই কিন্তু।
অফিসার, তেজ বসু মল্লিকের নামে যা যা চার্জ আছে এসব কিছু আমি তুলে নিতে চাই।
কারণটা জানতে পারি?
দেখুন, যা যা ঘটেছে এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি চাই না এটা নিয়ে কোনো তদন্ত হোক।
ঠিক আছে।
অফিসার, আমরা তেজ বসু মল্লিককে ছাড়িয়ে নিয়ে যেতে এসেছি।
এ নিন অফিসার।
ম্যাডাম, ওনারা ওই উকিলের চিঠি এনেছেন ঠিকই, কিন্তু আপনি যদি ফোন করে কেসটা না তুলতেন আমরা কিছুতেই ওকে ছাড়তে পারতাম না। তাহলে আপনি কেন আমাকে বলতে দিলেন না তখন এই কথাটা?
তার কোনো প্রয়োজন ছিল না অফিসার।
আচ্ছা, বসু মল্লিকদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আপনার মেয়ের সাথে আর আপনার সাথে যেটা করেছে তেজ বসু মল্লিক, সেটার পরে কোনো মাই তাকে ছেড়ে কথা বলবে না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।